হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোর এবং রাহিমণি থেকে আজকে আবারও আমরা একদম নতুন কিছু গজ কাপড় দেখব, যেগুলো কিন্তু খুবই কম দামের মধ্যে আপনারা পেয়ে যাবেন এবং রেগুলার আমরা এই ধরনের গজ কাপড় দেখিয়ে থাকি। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে দেখবো আমরা দুইটা কোয়ালিটি দেখবো, একটা দেখবো ফেলালিন দেখবো চেক, আর একটা দেখবো আমরা লিলিয়ান দেখবো।
আচ্ছা, দুই রকম কাপড় থাকবে। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। খুবই সুন্দর সুন্দর কালার কিন্তু এখানে আছে।
এই যে কালারটা দেখেন, ফেলালিনটা এটা কিন্তু নতুন আসছে একদম, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন কিন্তু,
এই যে এটা কিন্তু একদমই নতুন ডিজাইন, দেখেন ডিজাইনটা কত সুন্দর। আর এগুলো তো ফুল 3.5 হাত বড় না, দেখেন এটা খুবই সুন্দর।
ফুল 3.5 হাত বহর থাকতেছে এটা।
যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন, কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারেন এই কালেকশনগুলো। স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। এখানে বেশ কিছু কালার আছে, ডিজাইন আছে।
হ্যাঁ, অনেকগুলো ডিজাইন আসছে আপু। এগুলো বহর কিন্তু ফুল 3.5 হাত বহর থাকতেছে, একদম
ফুল 3.5 হাত বহর থাকবে দেখেন। এবং এগুলো কিন্তু থাকছে চেকের মধ্যে, অনেকগুলো স্ট্রাইপের মধ্যে এখানে কালেকশন আছে, যেগুলো কিন্তু একদমই নতুন আসছে ভাইয়াদের। আর এগুলোর বহর ফুল কিন্তু 3.5 হাত।
3.5 হাত থাকতেছে, একদম সফট।
এটা একদম ভালো যেটা ভাইয়া, তাই না? কাপড়টা খুব সফট, কাপড়টা খুব সফট।
দেখেন অনেক সুন্দর কিন্তু এটা একদম। আর এটা গজটাও থাকতেছে কিন্তু আপনার দুইটাই সেম থাকবে কিন্তু, একদম সেম দাম থাকবে কিন্তু।
দুইটাই সেম দাম থাকবে। আচ্ছা, দুইটাই কিন্তু সেম দাম থাকবে।
এই কালারটা দেখেন কত সুন্দর একটা কালার কিন্তু এখানে আসছে এটা।
এই যে এই কালারটা দেখেন, এই কালারটা খুবই সুন্দর এবং কাপড়গুলো এত ভালো দেখেন।
যে জামা টপস, বেবি গাউন দিয়ে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন।
কাপড় এটা হাতে না নিলে আসলে বুঝতে পারবেন না। সবকিছুই তৈরি করতে পারবেন, যার যেটা ইচ্ছা সবই তৈরি করতে পারবেন। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার,
এই চেকটা দেখেন কত সুন্দর একটা চেক আসছে। ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অনেক সুন্দর সুন্দর কালারগুলো কিন্তু দেখেন, একদম মার্জিত কালারগুলো সবগুলো।
অনেক সুন্দর, অনেক সুন্দর। জি,
এই যে দেখেন এটা কিন্তু দেখেন সাদার উপরে এটা,
যা দেখছেন সেটাই পাবেন। ওটা থাকছে সাদার মধ্যে এবং এখানে কিন্তু সবগুলোই কিন্তু কত করে গজ দিবেন?
এই যে দেখেন 180 টাকা গজ থাকবে। হ্যাঁ, এই ভিডিওতে যেটাই নেবেন সেটাই 180 টাকা গজ।
যেটাই নেবেন। আচ্ছা, এই ভিডিও থেকে যেটাই নেবেন মাত্র 180 টাকা পার গজে আপনারা নিতে পারছেন এই কালেকশনগুলো। ফুল 3.5 হাত বহরের সুন্দর এই গর্জিয়াস গজ কাপড়গুলো আপনারা পেয়ে যাচ্ছেন 180 টাকা।
এটা কিন্তু ফেলালিন থাকতেছে কিন্তু।
হ্যাঁ
এবার এখন যেটা দেখাচ্ছি আমরা এটা কিন্তু ফেলালিন থাকতেছে। এরপরে যেটা দেখাবো ওটা থাকবে লিলিয়ান।
হ্যাঁ, সেটা হচ্ছে লিলিয়ানের মধ্যে সব কালার।
আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সবগুলো কালারই দেখতে পারবেন কিন্তু, আর ডিজাইনগুলো দেখতে পারবেন কিন্তু।
জি, খুব সুন্দর সুন্দর কালার আসছে এবং মাত্র 180 টাকা পার গজে একদম অরিজিনাল এক নাম্বারটা আপনারা পেয়ে যাচ্ছেন। তাই এই সুযোগটা একদমই কেউ মিস করবেন না।
এই যে দেখেন,
দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে এখন যেটা দেখাবো আমরা এটা কিন্তু লিলিয়ান থাকতেছে কিন্তু, এটা ভরটাও কিন্তু 3.5 হাত ভর থাকবে কিন্তু।
আচ্ছা, এটা প্রিন্টটা অনেক সুন্দর লিলিয়ানের মধ্যে দেখেন। এটাও তো একবারে ভালোটা লিলিয়ানের মধ্যে, তাই না?
হ্যাঁ, এক অরিজিনাল চাইনিজটা থাকতেছে।
অরিজিনাল চায়নাটা খুবই সুন্দর। দামটা যেহেতু সেম থাকবে 180।
এই ডিজাইনটা দেখেন,
একদম ভালো মানের যেটা আপনারা সেটাই পেয়ে যাচ্ছেন। এই কারণে যারা নেবেন যতটুকু ইচ্ছা আপনারা নিতে পারবেন, শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। এখানে কত কত কালার আছে দেখেন, সবগুলো কালারই কিন্তু খুবই সুন্দর। এই সুন্দর সুন্দর কালেকশন নিতে হলে দ্রুত যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া আছে, আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন, সরাসরি শপে এসে দেখে নিয়ে যেতে পারবেন।
ডিজাইনগুলো নতুন একদম।
মানে আপনাদের জন্য কিন্তু সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে ভাইয়াদের এখানে,
এই যে টাইগার প্রিন্ট, এটা দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু।
যতটুকু প্রয়োজন। অনেক সুন্দর, জি, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর। এখানে অর্ডারটা দ্রুত করতে হবে, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। আবারও বলছি, এগুলোর দাম থাকছে 180 টাকা, 3.5 হাত বহর থাকবে, একদম অরিজিনাল চায়না লিলিয়ান যেটা সেটাই কিন্তু।
যেটা দেখেন আলপনা ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন কিন্তু।
এই যে ডিজাইনটা দেখেন, কত সুন্দর সুন্দর ডিজাইন আসছে ভাইয়াদের। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে আপনারা এরকম অনেক নতুন নতুন ডিজাইন দেখতে পাবেন ইনশাল্লাহ। শুধু ডেলিভারি চার্জটা আগে দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন। কম দামে সেরা মানের কালেকশন নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। দেখেন কালার কত সুন্দর সুন্দর কালার আসছে, মানে একদমই নতুন,
যেটা কিন্তু ভিডিও লাস্ট কালার এটা দেখাবো, কিন্তু কালারটা দেখেন এটা একদম ধামাকা একটা পিঁয়াজ কালার থাকতেছে এটা কিন্তু।
একদমই। দেখেন এটা হচ্ছে একদমই লাস্ট কালেকশন, তাই না ভাইয়া? আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, Rahimoni cloth store, railway Alamin super market, দোকান নম্বর 74, বগুড়া।
এগুলো সবই
ফোন নম্বরটা 01786544486। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।